সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সূরা লাহাব সাতবার পড়ে আপনি যদি লাল মরিচে বা শুকনো মরিচে ফু দিতে পারেন, কি হবে জানলে আপনি আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। সে তারের মতো সোজা হয়ে যাবে, কখনো সোজা হয়ে দাঁড়াইতেই পারবে না। এই আমলটি শেখার জন্য একটু ভিডিও স্কিপ করা যাবে না, পুরো ভিডিওটি দেখতে হবে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। এই আমলটি করার আগে আগে আপনার সুন্দর করে পাক ও পবিত্র হয়ে নিতে হবে। এরপরে সাতটা মরিচ অবশ্যই আপনার কাছে আনতে হবে। এরপর আপনি তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই, অথবা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, এরকম ভাবে তিনবার আপনি ইস্তেগফার পাঠ করে নেবেন। এরপরে নামাজের মধ্যে যে আমরা দুরূদ পড়ি, দুরূদে ইব্রাহিম আপনার তিনবার পাঠ করতে হবে। এরপরে সাতটি মরিচ থেকে আপনার একটি মরিচ হাতে নিতে হবে। হাতে নেওয়ার পরে সূরা লাহাব, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি সূরা লাহাবটা পড়বেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ, এই সূরাটা আপনি পড়ে ওই একটি মরিচের উপর এরকম ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি মরিচটাকে একটু আলাদা জায়গায় রাখবেন। এরপর আপনি আরেকটা মরিচ উঠাবেন। আরেকটা মরিচ উঠায়ে বিসমিল্লাহ বলে সূরা লাহাব পড়বেন। সূরা লাহাব পড়ে লাহাব শেষ হয়ে গেলে ওই মরিচের উপর আবার আপনি এরকম ফু দিবেন। ফু দিয়ে মরিচটাকে আবার একটু দূরে সরিয়ে রাখবেন। এরকম ভাবে আপনি প্রত্যেকবার সূরা লাহাব পড়বেন আর এক একটা মরিচে ফু দিবেন আর মরিচটা আপনি একটু দূরে সরিয়ে রাখবেন। এরকম ভাবে সাতবার আপনি সূরা লাহাব পড়ে সাতটি মরিচেই ফু দিয়ে আপনি দূরে সরিয়ে রাখবেন। এরপরে আপনি দুরুদ ইব্রাহিম নামাজের
নামাজের মধ্যে যে দুরুদ শরীফ আমরা পড়ি, এই দুরুদ ইব্রাহিম আবারও আপনি তিনবার পাঠ করবেন। দুরুদ ইব্রাহিম পাঠ করা হয়ে গেলে এই মরিচগুলোকে আপনি সাত দিন রাতে এক একটি করে এক এক দিনে পোড়াইতে হবে। আপনি যখন এই মরিচটা পোড়াবেন তখন আপনি যে আপনার শত্রু, যে আপনার সাথে শত্রুপনা করতেছে, যে আপনার ক্ষতি করতেছে, তার নামটা একটু মনে মনে নেবেন, নিয়ে বলবেন, আল্লাহ হয়তোবা একে তুমি হেদায়েত নসিব দান করো, নয়তোবা একে তুমি ধ্বংস করে দাও। ঠিক আমাকে যেভাবে এ জ্বালাচ্ছে, আমাকে যেভাবে যন্ত্রণা দিচ্ছে, ঠিক তেমন ভাবেও তুমি এর দেহে যন্ত্রণা দাও। এটা বলে আপনি মরিচে একটা ফো দিয়ে আপনি মরিচটিকে আপনি আগুনের মধ্যে ফেলে দিবেন বা যে কোনোভাবে আপনি পুড়িয়ে ফেলবেন। এরকম করে আপনি সাত দিনে সাতটি মরিচ পুড়িয়ে দিবেন। আল্লাহর রহমতে আপনার শত্রু চিরতরে বিদায় হবে, আপনাকে কখনো আর ক্ষতি করতে পারবে না। আপনাকে ক্ষতি করা তো দূরের কথা, আপনার দিকে ঠিকমতো সে তাকাইতেও পারবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটি আপনি করবেন যাদের শত্রু আছে। আসলে শত্রু আমাদের প্রত্যেকটা মানুষেরই আছে, আশেপাশে আমাদের অনেক শত্রু আছে। তাহলে আপনারা এই আমলটি করবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে শত্রু থেকে হেফাজত করবে।